আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমার দিদার বাড়ি ওখানে ভাইরাল একটা চায়ের দোকান আছে এবং আমি সেখান থেকেই চা খাবো এবং আপনাদের জানাবো যে ওখানকার চায়ের স্বাদ কেমন। কথা বলতে বলতে আমরা রূপপুর মোড়ে চলে এসেছি। ওই যে ওই পাশে দেখছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমি লালন শাহ সেতু পার হয়ে ভেড়ামারা যাবো, কারণ সেখানে আমার দিদা বাড়ি। আমার দিদা বাড়িতে দিদা দাদু থাকে। আমরা এখন লালন শাহ সেতুতে যাবো, টোল দিয়ে সেতুতে উঠবো। ওই যে টোল প্লাজা দেখা যাচ্ছে। বন্ধুরা, এখন আমরা লালন শাহ সেতুতে উঠবো। আর এখানে বাংলাদেশ আর জাপানের একটা পতাকা দেওয়া আছে। 2004 সালে এটা তৈরি করা হয়েছে। সেতু শুরুতে দুই পাশে অনেক গাছপালা, দেখতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আমরা সেতুর মাঝামাঝি এসে দাঁড়িয়ে আছি। আমার পিছনে বিদ্যুৎ কেন্দ্রের কুলিং ছিল।
তাকাও ভালো করে, এদিকে তাকাও।
পদ্মা নদীর উপর নির্মিত লালন শাহ সেতু। ওই পাশে হার্ডিঞ্জ ব্রিজ। একই জায়গায় দুইটি সেতু দেখতে খুবই সুন্দর। দেখেন আমি কি সুন্দর একটা পোজ দিয়ে বসেছি। সেতুর উপর দাঁড়ানো নিষেধ, তাও আমরা দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেতুর সৌন্দর্য দেখছিলাম। পদ্মা নদীর বুকে নৌকা ভেসে চলেছে, দেখুন কত সুন্দর। আমরা আবার রওনা দিয়েছি ভেড়ামারার উদ্দেশ্যে, যেখানে যেয়ে আমি সেই ভাইরাল চা খাবো। আপনাদের জানাবো ওখানকার চায়ের সত্যি টেস্ট কেমন। চলতে চলতে আমরা ফুপির বাড়ি পৌঁছে গেছি। এটা আমার বড় ভাইয়া আর এটা আমার ছোট ভাইয়া। ফুপি আমাকে চকলেট গিফট করলো।
আর এটা হলো আমার দিদাবাড়ির ডালিম গাছ। আতা গাছে তোতা পাখি দেখছি, কিন্তু ডালিম গাছে কখনো আমি মৌ দেখিনি। আমার দাদুর গাছের ডালিমের সেই স্বাদ। তারপর সন্ধ্যায় গেলাম ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি এখন আমি টেস্ট করে দেখবো ঝালমুড়িটা কেমন। সেই স্বাদ ঝালমুড়ির। অবশেষে চলে এসেছি সেই ভাইরাল চায়ের দোকানে।
3 কাপ। 3 কাপ? 3 কাপ খাবা? পারবান তো খাতে?
পারবো নি।
আচ্ছা, দেখা যাবে না।
চা তো টেস্ট হয় কি জন্য?
এই যে দিচ্ছে যে।
ও, ওর কেমিক্যালের জন্য না হয়তো।
না না না, কোনো কেমিক্যাল নেই।
দেন আরো দেন, আমরা খাবো তো।
কয়টা দিব?
তিনটাই দেন। তারিখ
কার চা খাতে হবে? দাদির চা না চাষির চা?
দিদার দিদার।
এই চাটা টেস্ট করে দেখবো। বন্ধুরা, এখানে অনেক সর আছে এবং এটা অনেক মিষ্টি। আর এখানে চা খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। আপনারাও আসবেন এখানকার চা খেতে। এখানকার চায়ের দাম 20 টাকা। চায়ের দোকানের ঠিকানাটা ভিডিও নিচে দেওয়া থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমিও তোমার সাথে যাব।